আমি আসলে এই সাইবার নিরাপত্তা বলতে আমার ফেসবুক আইডিটা কীভাবে আমি এটা নিরাপদ রাখতে পারি আর কি, জানতে চাচ্ছিলাম।
সেই সম্পর্কে তথ্য দিবে আমাদের দলের সদস্য সম্পর্কে।
স্যার, আমরা আমাদের পিনকে গোপন রাখবো, আমরা জটিল পাসওয়ার্ড ব্যবহার করব, আর তারপর ব্যক্তিগত তথ্য কাউকে শেয়ার করব না। এভাবে আমরা তথ্যগুলোকে গোপন রাখতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ।
আমার ডেস্ক থেকে আমি একটা হেল্প নিতে চাই। এই কিছুদিন আগে আমার একজন বন্ধু সাইবার বুলিংয়ের শিকার হয়েছে। এখন সেখানে এটা সমাধান কিভাবে করতে পারে?
আপনি সর্বপ্রথম আপনি থানায় যোগাযোগ করবেন এবং সাইবার বুলিং সম্পর্কে যেসব আইন প্রণয়ন করা হয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করে কথা বলার চেষ্টা করবেন।
হুম হুম। হ্যাঁ, আপনাদের ডেস্ক থেকে আমি একটা হেল্প নিতে পারবো? আমার একটা পিচ্চি মেয়ে আছে, ওর এখনো জন্ম নিবন্ধন করিনি। জন্ম নিবন্ধনটা কিভাবে করবো?
আপনি আপনার জন্ম নিবন্ধনটি করার জন্য কোথাও যেতে হবে না। আপনি অল্প সময়ে ঘরে বসে অনলাইনের মাধ্যমে জন্ম নিবন্ধনটি করতে পারবেন। এর কারণে আপনার সময়ও বাঁচবে এবং কোনো টাকাও খরচ হবে না।
হ্যাঁ, জন্ম নিবন্ধন করতে পারবো, কোথাও যেতে হবে না,
জি স্যার। না স্যার, অনলাইন সব কাজকর্ম করা যায়।
ইউনিয়ন পরিষদে যেতে হবে না।
না।
স্যার, ওখানে যদি আমরা সরকারি সেবা, তো এটা তো সরকারি সেবা না, তো আপনি সরকারকে যদি ফোন করতে চান তাহলে 999 333-তে ফোন করুন, তাহলে আপনারা সেই সেবাটা পেতে পারবেন।
অর্থাৎ আমি আমার তথ্যগুলো জানার জন্য আমি 333-তে ফোন করে জেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ট্রেনের টিকিট বুকিং এর কোনো মানে তথ্য সম্পর্কে জানা যাবে কিনা?
Yes sir.
জি স্যার, ট্রেনের টিকিট বুকিং বুকিং করার জন্য আপনি
শুধু হ্যাঁ, 999।
9999 এই হটলাইন নাম্বারটিতে কল করে আপনি যে কোনো সেবা নিতে পারবেন, যে কোনো জরুরি সেবা নিতে পারবেন। এবং টিকিট বুকিং করার জন্য আপনি অনলাইনে কিন্তু এখন টিকিট বুকিং করা যায়, এর জন্য কোথাও যেতে হয় না। ঘরে বসেই সহজ সময়ে এবং অল্প সময়ে এই টিকিট বুকিংগুলো করা যায়।
কোনো কি এরকম কোনো কি আছে যে এখানে আমি গেলেই সহজে?
হ্যাঁ, অনেকগুলোই ওয়েবসাইট আছে যেখানে ভিন্ন ভিন্ন কাজ করা হয়। যেমন জন্ম নিবন্ধনের জন্য আলাদা ওয়েবসাইট আছে, টিকিট বুকিং করার জন্য স্পেসিফিক আলাদা ওয়েবসাইট আছে।
রিভিউ খাতাটা সরে।
কেমন আছেন আপনারা? আচ্ছা, আমরা এই এখান থেকে কি কি সুবিধাগুলো পাওয়া
জন্ম নিবন্ধন কেন্দ্রে করে সেই সুবিধা পাওয়া যাবে। চিকিৎসা সেবা, আয়কর, ভূমিকর, ভোটার আইডি কার্ড, অ্যাম্বুলেন্স, বিল পরিশোধ আর বয়স্ক ভাতা।
আচ্ছা, আমি ওই বিল পরিশোধের ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম। ওইটা কি এখন তো আমাকে কি ওই অফিসে যেয়ে বা ঘরে বসে কোনো কি মানে এটা নেওয়ার কোনো সুবিধা আছে কিনা?
ঘরে বসে আপনি এটা নিতে পারেন, অনলাইনে করা যায় এটা, মানে সরাসরি পেমেন্ট করা যায়, কিন্তু বর্তমানে এটা অনলাইনে করা যায়।
খুবই ইউনিক হয়েছে না?
হ্যাঁ, ভালো আছেন? এখানে কি কি সুবিধা পাওয়া যায়? অনেকগুলো দেখলাম। আচ্ছা, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, গুড। আচ্ছা, আমার মিজান স্যার একটা মেয়ে আছে তো জান? হ্যাঁ, তো জন্ম নিবন্ধন করি নাই।
জানি।
কারণ জন্ম নিবন্ধনটা করার জন্য আমি কি করতে পারি?
আপনি ইউনিয়ন সেবা কেন্দ্রে গিয়ে নির্দিষ্ট ফর্ম পূরণ করে অনলাইনে আবেদন করতে হবে। তারপর কিছুদিন পর আপনি সরাসরি কার্ড গ্রহণ করতে পারেন।
আমার বন্ধু সাইবার বুলিংয়ে শিকার হয়েছে, তো আমার বন্ধু এখন কি পদক্ষেপ নিতে পারে?
তারপর ওইটাই তো বলতে পারে যে থানায় গিয়ে জিডি করতে পারবেন, সাইবার ট্রাইব্যুনালে মামলা করতে পারেন।
এছাড়াও আপনি জিডি করতে পারবেন।
আসসালামু আলাইকুম। আপনারা এখানে সাইবার নিরাপত্তা ঝুঁকির জন্য কি কি ইয়া রেখেছেন দেখি তো একটু। আচ্ছা আচ্ছা, আমার ওই ফেসবুকের পাসওয়ার্ড মানে ফেসবুক হ্যাকিং হয়েছে, কেমন হবে, কী করবো অ্যাকাউন্ট হ্যাকিংয়ের জন্য?
অ্যাকাউন্ট অ্যাকাউন্ট স্যার হ্যাক না হওয়ার জন্য স্যার জটিল পাসওয়ার্ড দিতে হবে ওখানে।
হুম। হ্যাঁ।
তারপর স্যার প্রোফাইলটা স্যার লক করে রাখতে হবে, পাসওয়ার্ড দিয়ে লক করতে হবে স্যার।
হুম।
যদি হ্যাকিং হয় তাহলে আপনি থানা জিডি করতে পারেন, না হলে গুগলে গিয়ে আপনি একটা সাইবার মামলার একটা 2016 সালে একটা মানে একটা সংস্থা ছিল, সংস্থা যদি আপনি যদি জিডি মানে মামলা করেন তাহলে অপরাধী নিজে ধরা পড়বে।
আমি ওই জানতে চাচ্ছিলাম যে টিকিটের যে সেবাটা, পরিষেবাটা সেটা কি এখানে পাওয়া যাবে বা?
হ্যাঁ, পাওয়া যাবে। আর সাধারণত আমরা গাড়ি বুকিং করার সময় যদি আমরা মানে অফলাইনে গিয়ে করি, তখন আমাদের অনেক সময় খরচ হয় আর প্রয়োজনে অতিরিক্ত সময় খরচ হয় বা লাইনেও গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, তখন আমাদের মনে আসলে বিরক্তি চলে আসে। কিন্তু আমরা যদি অনলাইনে টিকিট বুকিং করি, তখন কিন্তু আমাদের বিরক্তি আসে না, আমাদের সময়ও অনেক বাঁচে।